নমস্কার বন্ধুরা, আমি r j, আপনারা দেখছেন painkiller r j YouTube channel, যেখানে আমরা প্রত্যেকদিন বিভিন্ন কোম্পানির মেডিসিনের উপরে রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি DICLOPLAST PATCH কেন ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে, কি কি উপাদান রয়েছে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, কত দাম রয়েছে, কিভাবে ব্যবহার করতে হবে এই প্যাচটি, এই সমস্ত বিষয়গুলি নিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী ভিডিওগুলো আরও গুরুত্বপূর্ণ আসতে চলেছে। তো চলুন শুরু করা যাক। আজকে আমরা সবার প্রথমে যে বিষয়টি জানব সেটি হলো এই ডাইক্লোপ্লাস্ট প্যাচটি কেন ব্যবহার করা হয়, কি কারণে ব্যবহার করা হয়, আসুন জেনে নেওয়া যাক। ব্যথা কমাতে আমরা অনেকেই অতিরিক্ত পরিমাণে ব্যথার ট্যাবলেট খেয়ে থাকি, আর এই অতিরিক্ত পরিমাণে ব্যথার ট্যাবলেট খাওয়া আমাদের শরীরের জন্য মোটেই ভালো নয়। তাই ব্যথার ওষুধ না খেয়ে ব্যথা কমানোর জন্য ব্যবহার করা হয় এই ডাইক্লোপ্লাস্ট প্যাচটি। কোন কোন ব্যথাতে ব্যবহার করা হয়, কিভাবে ব্যবহার করতে হবে, আসুন জেনে নিই। এই DICLOPLAST প্যাচটি ব্যবহার করা হয় কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা কিংবা হাঁটুতে ব্যথা, এই ধরনের ব্যথাগুলোতে ব্যবহার করা হয় এই ডাইক্লোপ্লাস্ট প্যাচটি। কিভাবে ব্যবহার করতে হবে? এটি ব্যবহার করতে হবে ঠিক যেরকমভাবে আমরা ভিডিওতে দেখাচ্ছি ছবিগুলো, ঠিক এভাবে আপনাকে ব্যবহার করতে হবে। দেখুন ঠিক এভাবে। এবার আমরা জেনে নিই এই ডাইক্লোপ্লাস্ট প্যাচটি কোন কোম্পানি মার্কেটিং করছে। এই ডাইক্লোপ্লাস্ট প্যাচটি মার্কেটিং করছে জুভেন্টাস হেলথ কেয়ার লিমিটেড, যার দাম রয়েছে 192 টাকা 85 পয়সা। আসুন জেনে নেওয়া যাক এই ডাইক্লোপ্লাস্ট প্যাচটির মধ্যে কি কি কম্পোজিশন রয়েছে। এই ডাইক্লোপ্লাস্টের প্রতিটি আঠা লাগানো প্যাচগুলির মধ্যে রয়েছে 100 মিলিগ্রাম diclofenac diethylamine. DICLOPLAST প্যাচটি ব্যবহার করার আগে দুটি হাত ভালো করে পরিষ্কার করে নিয়ে তবেই ব্যবহার করবেন। আজকের এই ডাইক্লোপ্লাস্ট প্যাচটির ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমি r j, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।